পুলিশ মেরেছে, শুয়ে পড়েছে, তার উপরে মারধর করেছে।
তো যখন মুখ্যমন্ত্রী এরকম আন্দোলন করে সম্পত্তি নষ্ট, ভাঙচুর, লুটপাট, পুলিশের গাড়ি পোড়ানোকে স্বাগত জানাবেন, তাতে উনি সন্তুষ্ট হবেন, তখন কিভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন রাজ্যে থাকে? যারা পুলিশের লোক ছিল তাদের উপরেও ইট ছোড়া হয়েছে। পুলিশের ওপর ওখানকার আক্রান্ত মানুষরা আস্থা রাখতে পারছেন। সেই অফিসারদের পছন্দ করেন যারা তার বিরুদ্ধে অপরাধের প্রমাণগুলো নষ্ট। এরা অপরাধের প্রমাণ লোপাট করে। তো এরা কি করে অপরাধ বন্ধ করবে? যে বাংলাদেশ থেকে কে এসছে, পাকিস্তান থেকে কে এসছে, অন্য রাজ্য থেকে কে এসছে, অন্য জেলা থেকে কে এসছে। মমতা ব্যানার্জি কাপুরুষ, তাকে গ্রেপ্তার করে আমার সামনাসামনি বসে জেরা করে। তো এই চাকরি হারাদের আন্দোলন হলে এই মুখ্যমন্ত্রীর যে দুর্নীতির চেহারাটা সামনে আসছে, সেই জন্য পুলিশ তাদেরকে আটকানোর জন্য একদম মরিয়া।
মুর্শিদাবাদের পর গতকাল আমরা ভাঙড়েও দেখলাম আবারও অশান্তি হলো এবং আবারও সেই পুলিশকেই টার্গেট করা হলো। পুলিশের ভ্যান থেকে শুরু করে প্রিজন ভ্যান, পুলিশের গাড়ি আবারও জ্বালিয়ে দেওয়া হলো। বারবার এরকম পুলিশের উপরই আক্রমণ।
এই যে কোনো বিক্ষোভ হলে সেগুলো দলমত নির্বিশেষে সব পার্টির লোকদের নিরপেক্ষভাবে পুলিশের ব্যবহার করা উচিত। কিন্তু দেখুন, গতকাল আপনি যেটা বলছেন, ভাঙড়ে শাসক দলের লোকেরা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সভা করেছে। তো সেখানে বিরোধী পক্ষের কেউ যদি সভা করতে যায় তাকে আটকানোর কোনো কারণ ছিল না প্রথমত। দ্বিতীয়ত, যদি আটকালেন এবং তাদের উপর লাঠিপেটা করার কোনো কারণ ছিল না। আর যখন লাঠিপেটা করলেন তখন স্বাভাবিকভাবে যাদেরকে লাঠিপেটা করলেন তারা পাল্টা আক্রমণ করতে পারে, তার জন্য তাদের হয় প্রস্তুতি ছিল না, অথবা তারা ইচ্ছাকৃতভাবে এই গাড়িগুলো পুড়োতে বা ভাঙচুর করতে দিয়েছে, সেটা মানতে হবে। তো যেটা হোক, মানে যাই হোক, পুলিশ যে আচরণ করেছে সেটা নিরপেক্ষ নয় এবং আমাদের গণতান্ত্রিক দেশের পুলিশের মতো নয়। তো সেই জন্য এই দায়টা শাসক দলের নেতাদের কথা শুনে কাজ করতে গিয়ে পুলিশ এরকম একটা ঘটনা ঘটিয়েছে।
মুর্শিদাবাদের আক্রান্তরা ভয়াবহ অভিযোগ করছেন যে পুলিশ নাকি বিএসএফ কে ভুল পথে চালিত করছে এবং অন্যান্য জায়গায় যেখানে আসলে গন্ডগোল হয়নি সেখানে পাঠিয়ে দিচ্ছে।
এই ব্যাপারটাই কোনো সন্দেহ নেই যে পুলিশের ওপর ওখানকার আক্রান্ত মানুষরা আস্থা রাখতে পারছে না। সত্যি যদি পুলিশ প্রথম দিন থেকেই শক্তভাবে আন্দোলনটার মোকাবেলা করত, তাহলে কিন্তু এই লোকগুলোর মানে যাবতীয় সম্পত্তি সেগুলো নষ্ট হতো না, বা অনেককে যে ঘর ছাড়তে হয়েছে সেটাও হতো না। অতএব সেখানে প্রথমে জেলার শাসক, পরবর্তীকালে হাইকোর্টে অর্ডার ফলে আরো কেন্দ্রীয় বাহিনী সেখানে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে পুলিশ যেটা করতে চাইছিলেন, কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যাওয়াতে সেটা করতে পারছেন না। ফলে যে অভিযোগটা আসছে সেটা কিছু অস্বাভাবিক আচরণ পুলিশের নয়, পুলিশের আগের যে আচরণ তার সঙ্গে এটার মিল আছে।
ডিজি রাজীব কুমার বলছেন যে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে, situation is fully under control. কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মানুষকে তাদের ভিটে মাটি ছেড়ে অন্যত্র চলে যেতে হচ্ছে। এটাই কি সিচুয়েশন কন্ট্রোলের নমুনা?
কালকেও তো জাফরাবাদে আপনারা দেখেছেন যে আক্রমণ হয়েছে এবং যারা পুলিশের লোক ছিল তাদের উপরেও ইট ছোড়া হয়েছে। তো সেটা তো নিয়ন্ত্রণ করা গেছে, সেটা বলা ঠিক দাবি হচ্ছে না, বা কোনো কোনো পুলিশ অফিসার যেরকম খুব আলংকারিক দাবি করছেন সেটা তাদের কাজে প্রমাণিত হচ্ছে না। কালকে ভাঙড়ে যেটা দেখা গিয়েছে বা মুর্শিদাবাদে জাফরাবাদে যেটা দেখা গিয়েছে সেটা কাজের সঙ্গে মিল নেই। আসলে বর্তমানে রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তিনি সৎ অফিসারদের, দক্ষ অফিসারদের পছন্দ করেন না। সেই অফিসারদের পছন্দ করেন যারা তার বিরুদ্ধে অপরাধের প্রমাণগুলো নষ্ট করে। আপনারা জানেন এখন রাজ্য পুলিশের যিনি প্রধান, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে অ্যারেস্ট করার জন্য হোক বা জিজ্ঞাসাবাদ করার জন্য তার বাড়ি পর্যন্ত পৌঁছেছিল। তখন তাদেরকে কলকাতা পুলিশের লোকেরা তুলে থানায় নিয়ে চলে গিয়েছিল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্নায় বসে গিয়েছিলেন এবং তার কিছুদিন পরে গ্রেপ্তারের ভয়ে একজন সার্ভিং আইপিএস অফিসার ফেরার হয়ে গিয়েছিল। আপনারা চোর, ডাকাত, খুনিদের ফেরার হতে দেখেন, কিন্তু সার্ভিং পুলিশ অফিসার ফেরার হতে আগে কখনো দেখেছেন? তারপরে জামিন মঞ্জুর হওয়ার পর তিনি আবার এসে কাজে যোগ দিয়েছেন। তো এই রকম লোককে যদি পুলিশের প্রধান করা হয় তাহলে পুলিশের অন্যান্য পদেও কাদের বসানো হবে আপনি খুব সহজে বুঝতে পারছেন। তো এরা অপরাধের প্রমাণ লোপাট করে, তো এরা কি করে অপরাধ বন্ধ করবে? এদের সে যোগ্যতা নাই।
ফলে সাধারণ মানুষ এই পুলিশের উপর আস্থা রাখতে পারছে না।
তাকে ভোটের সময় তো সরিয়ে দেওয়া হয়েছিল, ফৌজদারি মামলা চলছে বলে।
ভোটের সময় যেহেতু নির্বাচন কমিশনের ক্ষমতা ছিল, সরিয়েছিল, কিন্তু তারপরে রাজ্যের শাসক দলের নেতৃত্ব খুব কাছের লোক, কারণ তাকে বাঁচানোর জন্য যিনি প্রমাণ নষ্ট করতে পারেন তাকে তো ভালো জায়গায় রাখতে হবে। তা এখন এরকম লোকদের এই পদে বসালে কাজের সময় তারা অকাজও করবে, কাজও করবে, দুটো একসঙ্গে হয়।
এই যে আমরা দেখলাম মুর্শিদাবাদে এত অশান্তি, এত বিক্ষোভ, প্রতিবাদের নামে বিক্ষোভ চলছে, এটা কি পুলিশের কাছে কোনো খবর ছিল না আগাম? এটা একটা গোয়েন্দা ব্যর্থতা নয় কি?
দেখুন, খবর যদি না থাকে তাহলে ব্যর্থতা ইন্টেলিজেন্স উইংয়ে, কিন্তু আমার ধারণা খবর ছিল এবং রাজ্যের যিনি সর্বোচ্চ নেত্রী, যিনি মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তিনি তো বেআইনি কথাবার্তা বলছেন যে পার্লামেন্টে একটা আইন পাশ করেছেন, তিনি বলছেন যে এ রাজ্যে এটা লাগু হবে না। এটা কোন আইন অনুসারে এটা বলতে হবে? কোনো আইন নাই। তিনি যেটা বলছেন এটাই অপরাধ। তো যিনি প্রকাশ্যে অপরাধ করছেন, এবং আর একটা আমি আপনাকে মনে করিয়ে দিব যে রাজ্যের এক মন্ত্রী এরকম আন্দোলন হওয়ার ফলে ওখানে পুলিশের গাড়ি পোড়ার পরে প্রকাশ্যে বলছেন যে মুখ্যমন্ত্রীর অফিস থেকে যে আন্দোলন করা হয়েছে তাতে সন্তোষ প্রকাশ করা হয়েছে বলেছেন। তিনি আশা করছি যে মিথ্যে কথা বলেননি, যদি মিথ্যে কথা বলতেন তাহলে তার বিরুদ্ধে এতক্ষণ ব্যবস্থা নেওয়া হতো। তো যখন মুখ্যমন্ত্রী এরকম আন্দোলন করে সম্পত্তি নষ্ট, ভাঙচুর, লুটপাট, পুলিশের গাড়ি পোড়ানোকে স্বাগত জানাবেন, তাতে উনি সন্তুষ্ট হবেন, তখন কিভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন রাজ্যে থাকবে? উনি দেখাতে চাইছেন যে রাজ্যের লোকেরা ওয়াকফ আইনের খুব বিরোধী, যার জন্য পুলিশকে নিষ্ক্রিয় করে যা গুন্ডা বদমাশ অপরাধী যাদের হাতে বোমা আছে, গুলি আছে, তাদেরকে উস্কানি দিচ্ছে। এটা তো মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর কাজ হতে পারে না, এবং এই কাজের জন্যই এরকম দুর্ঘটনা ঘটেছে।
বিএসএফ এর গোয়েন্দা রিপোর্টে ভয়াবহ তথ্য উঠে আসছে যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারা নাকি প্রবেশ করছে মুর্শিদাবাদে এবং তারাই এরকম ঘটনা ঘটাচ্ছে। এখানে কি রাজ্য সরকার বা পুলিশের কোনো ভূমিকা নেই? তারা জানতো না এভাবে অনুপ্রবেশ করছে?
যদি সীমান্ত পার থেকে কেউ প্রবেশ করতে চায়, তাকে ঠেকানোর প্রথম কর্তব্য কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সেরই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এরপরে যদি তারা ঠেকাতে ব্যর্থ হয়, তাহলে যারা এসে যেখানে থাকবেন সেখানে পোশাক পরা পুলিশের সঙ্গে মানে সাদা পোশাকের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকেরাও থাকে, তো তাদের কাছে তারা যদি কাজ করেন তাহলে খবর থাকবে যে বাংলাদেশ থেকে কে এসছে, পাকিস্তান থেকে কে এসছে, অন্য রাজ্য থেকে কে এসছে, অন্য জেলা থেকে কে এসছে। এবং সে তারা যদি সেটা খবরটা রাখেন এবং প্রশাসনকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য খবর দেন, তাহলে তো রাজ্য পুলিশেরও কর্তব্য ছিল তাদেরকে ঠেকানো।
শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব বলছেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে এবং জ্যোতির্ময় সিং মাহাতো তিনি বলছেন আফস্পা জারি করার জন্য। আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই রাজ্যের বিজেপি নেতারা যতই বলুক, কেন্দ্রের বিজেপি নেতারা এখানে রাষ্ট্রপতি শাসন জারি করবেন না। সেটার কারণ হচ্ছে যে তারা এমন একটা অবস্থা চান না যেখানে কংগ্রেস বা বামেদের কোনো সুবিধা হবে। তারা চাইছেন যদি তারা ক্ষমতায় এসেছেন যাবেন, যদি না আসেন তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে। মানে কংগ্রেসের বা বামেদের কোন রকম সুবিধা হোক এরকম কোনো পদক্ষেপ বিজেপির কেন্দ্রীয় নেতারা নেবেন না বলেই আমার ব্যক্তিগত বিশ্বাস।
কুণাল ঘোষ বলছেন যে বিজেপি বা বিএসএফ সরি বিএসএফ ইচ্ছা করে সীমান্ত থেকে এরকম লুটেরা বা অনুপ্রবেশকারী ঢুকিয়ে মুর্শিদাবাদে অশান্তি করছে এবং তারপর তারা পরিকল্পনা মাফিক তাদেরকে বার করে দিচ্ছে এবং সীমান্ত রক্ষা বাহিনীকে এরকম বলা যেতে পারে সরাসরি আক্রমণটা কি দেশ বিরোধিতা নয়?
দেখুন, কুণালে কি না বলে, আপনারা শুনেছেন যে সারদা মিডিয়া সেলের সব থেকে সুবিধা যে ব্যক্তিটি পেয়েছেন তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কাপুরুষ, তাকে গ্রেপ্তার করে আমার সামনাসামনি বসে জেরা করা হোক, জেরা করা হয়েছে কি? কিন্তু সেই কাপুরুষের হয়ে এখন তিনি ওকালতি করছেন। আর এই বিএসএফ নিয়ে যে কথা বলেছেন সেটা যে কত ভিত্তিহীন তার প্রমাণ হচ্ছে যে বিরোধী দলনেতা হাইকোর্টে গিয়েছেন, হাইকোর্ট কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েনের আদেশ দিয়েছে, কিন্তু তার আগেই জেলা প্রশাসন বিএসএফ করেছে এবং বিএসএফ এখানে কার্যভার গ্রহণ করেছে। তো জেলা প্রশাসন কি, আপনি যার নাম বলছেন তিনি যে দলের লোক, সেই দলের সর্বোচ্চ নেত্রীর অনুমোদন ছাড়াই বিএসএফ কে ডেকেছে? যদি এটাই সত্যি হতো যে বিএসএফ ষড়যন্ত্র করছে বা গন্ডগোল বাঁধাচ্ছে, তাহলে জেলা প্রশাসন বিএসএফ কে কেন ডাকলো?
আর বিএসএফ কে ডাকার পর আবার বিএসএফ এর ঘাড়ে তারা দোষ কেন চাপাচ্ছে? এটা একদম সরাসরি অন্যায় কাজ, যিনি করছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
গতকাল আমরা ভাঙড়ে দেখলাম যে পুলিশ একজন অফিসার তিনি বলছেন তাদের কাছে নাকি অতিরিক্ত বা ঠিকঠাক ফোর্স ছিল না, মানে সংখ্যায় কম ছিল। অপরদিকে আমরা দেখলাম কসবাতে পুলিশ একেবারে রণসজ্জায় সজ্জিত হয়ে শিক্ষকদের মারছে। এইখানে এত পুলিশের সক্রিয়তার, এখানে একদম নিষ্ক্রিয়তা।
এটা আপনি বোঝার চেষ্টা করুন যে বৈধভাবে যারা চাকরি পেয়েছিলেন, শিক্ষক বা অশিক্ষক কর্মচারী, এই চাকরি বাতিলে তাদের তো কোনো দায় নেই। দায়টা কাদের? মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং তার অধীনের লোকেরা যারা টাকা আদায় করে অবৈধভাবে কিছু লোককে নিযুক্ত করেছিলেন। হাইকোর্টে মামলা হলে কোর্টের নির্দেশ অনুসারে সিবিআই কিছু প্রমাণ জোগাড় করে একটা তালিকা কোর্টে দিয়েছিল যে এই এই ব্যক্তিরা অবৈধভাবে টাকা দিয়ে চাকরি কিনেছে। এসএসসি এটা অস্বীকার করতে পারেনি যে এই লোকগুলো অবৈধভাবে নিযুক্ত হয়েছে, এবং এসএসসি এটাও অস্বীকার করতে পারেনি যে এই সিবিআই যাদের চিহ্নিত করেছে তাদের বাইরে আর কেউ অবৈধভাবে চাকরি পাওয়া লোক নাই। তাহলে দায়টা কার? মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তার অধীনের শাসক দলের নেতামন্ত্রীদের। তো এই চাকরি হারাদের আন্দোলন হলে এই মুখ্যমন্ত্রীর যে দুর্নীতির চেহারাটা সামনে আসছে, সেই জন্য পুলিশ তাদেরকে আটকানোর জন্য একদম মরিয়া, ও তাতে লাঠি লাথি সবকিছু চলছে। কিন্তু যারা ওয়াকফ আইনের জন্য আন্দোলন করছে তারা তো আন্দোলন করে মমতা ব্যানার্জি দেখাবেন যে ইন্ডিয়া জোটের অন্যান্য শরীরদের যে তৃণমূল যেখানে ক্ষমতায় আছে সেখানে যেরকম আন্দোলন হয়েছে, অন্য কোন দল যেখানে ক্ষমতা আছে সেখানে এরকম আন্দোলন হয়নি। অতএব ইন্ডিয়া জোটের নেতৃত্বে তৃণমূলকে দিতে হবে, মমতা ব্যানার্জিকে দিতে হবে। অতএব পুলিশকে সেখানে নিষ্ক্রিয় করে রেখেছে। পুলিশরা সেখানে যখন পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, দোকানে লুকিয়ে যাচ্ছেন। তো এটা দায় সম্পূর্ণরূপে মমতা ব্যানার্জির।
লাস্ট শেষ প্রশ্নে আসবো। আবারও গতকাল বললেন যে মিনিমাম ফোর্স ব্যবহার করা হয়েছে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। আরজিকর কাণ্ডেও কিন্তু আমরা দেখেছিলাম এটাই বলা হয়েছিল যে মিনিমাম ফোর্স ব্যবহার করা হয়েছে। আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা?
আরজি করে যে ঘটনা ঘটেছিল চোদ্দ তারিখের কথা খুব সম্ভবত বলছেন, যে কিছু শাসক দলের আশ্রিত দুর্বৃত্ত এসে হাসপাতালে ঢুকে গিয়েছিল এবং সেখানে ভাঙচুর করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছিল। সেখানে যে পুলিশগুলো ছিল তাদেরকে যদি ঠিকমতো নির্দেশ দেওয়া হতো তাহলে তারা তাদেরকে ঢোকা থেকেই নিবৃত্ত করতে পারতো, কেউ ঢুকতে পারত না। কিন্তু যেহেতু তাদের উপর নির্দেশ ছিল যে তারা ঢুকবে, ভাঙচুর করবে, করতে দিতে হবে, সেই জন্য তারা কেউ নাচের পিছনে লুকাচ্ছিল, কেউ কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ছিল, কেউ বাথরুমে ঢুকে যাচ্ছিল। তো এটা পুলিশ যেরকম ব্যবহার করেছে, আপনি জঙ্গিপুরে তাই দেখছেন। সেখানে বলা হয়েছে যে এরা আমার পোষ্যপুত্র আছে, আমার জন্য আন্দোলন করছে, অতএব এরা যা করবে করতে দিতে হবে। সেই জন্য এরা যখন পুলিশের গাড়ি পোড়াচ্ছে, পুলিশের লোকেরা গিয়ে দোকানে লুকিয়ে আছে।
মিনিমাম ফোর্সের তত্ত্বটা দেওয়া হচ্ছে,
মিনিমাম ফোর্স আপনার কোনো একটা যে আন্দোলন চলছে বা অপরাধ কেউ করতে যাচ্ছে, সেই অপরাধীকে অপরাধ করা থেকে বিরত করার জন্য যতটা ফোর্স লাগবে ততটা হচ্ছে মিনিমাম ফোর্স, তার বেশি না। কিন্তু গাড়ি পোড়াচ্ছে আর আমি দোকানে লুকিয়ে থাকছি, এটা মিনিমাম ফোর্স না। এই যে কালকে ভাঙড়ে পরপর মোটরসাইকেল পোড়ানো হচ্ছে, পুলিশ ভ্যান উপরে উল্টো করে দেয়া হচ্ছে আর পুলিশ দাঁড়িয়ে দেখছে, এটা মিনিমাম ফোর্স না।
প্রিজন ভ্যান উল্টো করে দেওয়া হচ্ছে।
এই যে আরজি করে দুর্বৃত্তরা ঢুকে ভাঙচুর করছে আর পুলিশের লোকেরা কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ছে, এটা মিনিমাম ফোর্স না।